ট্যাঁ ট্যাঁ ট্যাঁ। কি, নৌকা ছাড়া পার হবি কিভাবে?
এত খুশি হওয়ার কিছু নাই, নিজের কথা ভাব, বুঝলি? হাতি তো আগেই গেছে, এইবার এইবার গেল ঘোড়া।
ইস, ধুর, যাই হোক ব্যাপার না, আমার সৈন্যরা আছে এখনো।
হাতি ঘোড়া গেল তল, লড়বে সৈন্যের দল। সৈন্যের তো কোনো পাওয়ারই নাই।
এ বলেছে তোকে, সংখ্যায় কিন্তু সৈন্যরাই বেশি, মনে রাখিস, সবার সামনেই সৈন্যরাই বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকে।
তা ঠিক। আচ্ছা, রাজারা কেন আরামে পেছনে বসে থাকে? সামনে যারা লিড দেয় তাদেরই তো লিডার হওয়া উচিত, তাই না?
তাই আর হয় কই, এমনকি বাদ পড়া মন্ত্রী হাতি ঘোড়া ফেরানোর জন্য কিন্তু এই সৈন্যদেরই দরকার হয়। কিন্তু তাও সৈন্যদের কেউ পাত্তা দেয় না, যেমন তুইও দিলি না। এই নাও চেক, সামলা পারলে।
মানে কি? কথা বলে বলে আমার মনোযোগ ঘুরিয়ে এখন বলে চেক। আসলেই তো অনেক কঠিন চেক দিয়েছিস, কোনো রাস্তাই তো পাচ্ছি না। কে বুয়া?
হ আমি। ওই সন্ধ্যা হইছে তো, তাই সব ঘরের বাতি জ্বালাইতেছিলাম, আপনাকে ঘরেও ভুলে জ্বালাই ফেলছি। সন্ধ্যাবেলা ঘর অন্ধকার রাখা ঠিক না তো ভাইজান।
আচ্ছা ঠিক আছে, যান আমাদের দুজনের জন্য দুটো চা নিয়ে আসেন।
আচ্ছা।